আসসালামুআলাইকুম দর্শক, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি Narisha ghat থেকে, ঢাকা দোহার Narisha ghat. তো এই Narisha ঘাটে জানেন যে সবচাইতে একটু কম দামি মাছগুলো পাওয়া যায়। তো আজকে এই বৃষ্টির মধ্যে Narisha ঘাটে কেমন দামে মাছগুলো বিক্রি হচ্ছে আমি আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আর Narisha ঘাটে এমনিতে আসলে কিন্তু ঘাটের শেষে দুশো তিনশো চারশো পাঁচশো টাকার কিন্তু মাছ অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এই বৃষ্টির মধ্যে Narisha ghat দেখতে পাচ্ছেন কিন্তু থেমে নেই, প্রচুর একদম জমজমাট কিন্তু শুরু হয়ে গেছে। আর ঢাকা থেকে কিন্তু এই যে সিএনজি চলে আসছে মাছ কেনার জন্য, সস্তায় মাছ কেনার জন্য। তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো যে আজকে মাছের দাম কেমন যাচ্ছে, সস্তা নাকি একটু বেশি যাচ্ছে। আপনারা সুন্দর একটি ধারণা পাবেন Narisha ghat আর মেঘুলা ঘাট শেষ করে কিন্তু Narisha ঘাটে আসলাম। আপনারা যদি আসেন তাহলে Narisha ঘাটে যদি মাছ না পান, মেঘুলা ঘাটে না পান তাহলে কিন্তু Narisha ঘাটে চলে আসতে পারেন। মেঘুলা ঘাট শুরু হয় সকাল ছয়টা থেকে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত, আর এখানে সাতটা থেকে আটটা নয়টা পর্যন্ত যতক্ষণ মাছ থাকে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, এই মুহূর্তে কিন্তু একটি ট্রলার চলে আসলো, আপনারা আপনাদের দেখাই। এই যে মাছ নিয়ে কিন্তু ট্রলার চলে আসছে একটি, এই যে দেখেন, এই যে রিসিভ করতেছে মাছগুলা। এই যে দেখেন কত মাছ চলে আসে Narisha ঘাটে। এই যে এইসব মাছ কিন্তু একেবারেই লো বাজেটে বিক্রি। এই দেখেন পুঁটি মাছ কি, এই যে সেরা পুঁটি একদম, হ্যাঁ বড় বড় পুঁটি। দর্শক দেখেন, এগুলো হচ্ছে সব চরের যে কুল থাকে সে কুলের মাছ। এই যে দেখেন মাছগুলো যাওয়ার সাথে সাথে নিলাম উঠবে, একদম তাজা তাজা মাছগুলো বিক্রি হয়ে থাকে Narisha ঘাটে। তো চলেন আমরা এখন নিলামে যাই। তাজা তাজা ফ্রেশ ট্যাংরা মাছ, পুঁটি মাছ দেখবেন আজকের এই ভিডিওতে। ওই একের বড়ি তো রে ভাই, একের বড়ি। হ্যাঁ,
আই তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো চারশো টাকা, আই চারশো, চারশো, আই চারশো পঞ্চাশ টাকা, চারশো, আই পাঁচশো, ছয়শো টাকা, আই ছয়শো, ছয়শো, আই ছয়শো টাকা, ছয়শো, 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 আই ছয়শো টাকা, আই ছয়শো, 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 ছয়শো পঞ্চাশ, আই ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো, আই সাতশো টাকা, সাতশো, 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 আই সাতশো টাকা, সাতশো, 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 আই সাতশো টাকা, সাতশো, সাতশো এক, সাতশো দুই, সাতশো, আই সাতশো টাকা, সাতশো, এক, দুই, আড়াই, পৌনে তিন, সাতশো, আই সাতশো টাকা, সাতশো, সাতশো এক, সাতশো দুই, সাতশো এক, দুই, আড়াই, পৌনে তিন, আই সাতশো টাকা, সাতশো, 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 আই সাতশো তিন
সাতশো টাকা উঠেছে, সাতশো টাকা বিক্রি হলো। এটা দেখেন কত টাকা ওঠে,
কত টাকা, কত? আই চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, আই পাঁচশো টাকা, আই ছয়শো টাকা, ছয়শো, ছয়শো, আই ছয়শো টাকা, ছয়শো, ছয়শো ছয়শো আই ছয়শো টাকা ছয়শো ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ আই ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা সাতশো আই সাতশো টাকা সাতশো সাতশো পঞ্চাশ আই সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ এক সাতশো পঞ্চাশ দুই সাতশো পঞ্চাশ এক দুই আড়াই পৌনে তিন আটশো আই আটশো টাকা আটশো টাকা আটশো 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 আই আটশো টাকা আটশো আটশো এক আটশো দুই আটশো এক দুই আড়াই পৌনে তিন আই আটশো টাকা আটশো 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 এক আটশো দুই আটশো এক দুই আড়াই পৌনে তিন আটশো তিন টান দেন।
আটশো তিন বিক্রি হয়ে গেল। আর এখানে আসছিল আপনার ট্যাংরা মাছ, বাইলা মাছ দেখেন।
একটা সাতশো পঞ্চাশ একটা ছয়শো একটা আয় কত আয় কত আয় কত কও একশো টাকা
তো দর্শক এই যে দেখেন একদম আকাশ কিন্তু ঘন কালো মেঘে ঘনিয়ে আসছে। এই যে বড় বড় পুঁটি।
পাঁচশো আশি টাকা দুই,
এই যে দেখেন দর্শক নতুন পানির মাছ, এটা পাঁচশো আশি টাকা বিক্রি হলো না? পাঁচশো আশি টাকায় বিক্রি হলো। এই দেখেন
দুইশো টাকা, আয় দুইশো পাকা, পাকা দুইশো, তিনশো টাকা, তিনশো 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 টাকা, আয় তিনশো টাকা, আয় তিনশো, আয় তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, আয় চারশো টাকা, চারশো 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 চারশো,
পঞ্চাশ
নতুন পানির পুঁটি মাছ
এক দুই আড়াই, চারশো টাকা এক, চারশো টাকা দুই, আয় চারশো টাকা তিন,
চারশো টাকা তিন। পেয়ে গেছে কাস্টমার।
এগারো কত একশো টাকা, একশো কে টাকা এরা কোনা, আয় পঞ্চাশ টাকা, আয় একশো পঞ্চাশ টাকা, এটা তোর
পঞ্চাশ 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 ধর উদা পঞ্চাশ এটা
আয় পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আয় পঞ্চাশ টাকা ফাইনাল রাখার জন্য আর কিছু রাখছো। আয় পঞ্চাশ টাকা,
দুইটা পঞ্চাশ না?
হ্যাঁ বেলে এখন বেলে
পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ এক, আয় পঞ্চাশ টাকা, আয় রাখবো না গেলো, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আয় পঞ্চাশ টাকা, এটা কার?
পঞ্চাশ টাকা পেয়ে গেছে।
কুড়ি টাকা, আয় কুড়ি টাকা, কুড়ি মাসকার দিয়ে দাও। আয় আটশো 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 টাকা, আয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো, নয়শো নয়শো, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এগারোশো, আয় এগারোশো, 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 বারোশো, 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 বারোশো টাকা এক, বারোশো টাকা দুই, আয় বারোশো, আয় বারোশো, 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 এক দুই আড়াই, বারোশো টাকা তেরোশো, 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 এক দুই আড়াই, তেরোশো টাকা এক, তেরোশো টাকা দুই, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, ভাই টান দেন।
একের একের বাইলা দর্শক দেখেন বাজারে তেরোশো টাকায় বিক্রি হয়ে গেল। এই যে দেখেন এটি কি মাছ? ট্যাংরা মাছ দর্শক।
এই তোরা এই তোমার টাকা নাও,
বাইম মাছ, ট্যাংরা মাছ, ফুলি মাছ দেখেন।
আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো, আয় পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, আয় পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ছয়শো টাকা, ছয়শো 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 টাকা, আয় ছয়শো টাকা, আয় ছয়শো, আয় ছয়শো, ছয়শো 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 টাকা, আয় ছয়শো টাকা, আয় ছয়শো, আয় ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, ছয়শো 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 টাকা, আয় ছয়শো টাকা, আয় ছয়শো, আয় ছয়শো টাকা, আয় ছয়শো টাকা এক, আয় ছয়শো টাকা দুই, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো টাকা টান দেন ভাই, টান দেন।
ছয়শো কইছে, ছয়শো। হ্যাঁ কি তাই না? চাষের নেই। ছয়শো টাকা টান দেন ভাই। ভাই গেছেন ভাই, ট্যাংরা টুংরা ভালো মাছ আজকে।
এই নাও, এই নাও, এটা কত? আটশো, আটশো নি? আয় আটশো, আয় আটশো, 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 নয়শো, নয়শো এতে নয়শো, নয়, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এগারোশো, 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 এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, বারোশো, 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 তেরোশো, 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 তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, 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 এক দুই আড়াই, তেরোশো টাকা এক, তেরোশো টাকা দুই, আয় তেরোশো, আয় তেরোশো, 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 এক দুই আড়াই, তেরোশো টাকা, আয় তেরোশো, তেরোশো পঞ্চাশ টাকা, আয় তেরোশো, চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, চোদ্দশো, আয় তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা এক, তেরোশো পঞ্চাশ টাকা দুই, আয় তেরোশো পঞ্চাশ টাকা, আয় তেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, আয় চোদ্দশো বিশ টাকা, চোদ্দশো বিশ টাকা, চোদ্দশো বিশ টাকা এক, চোদ্দশো বিশ টাকা দুই, চোদ্দশো বিশ টাকা, আয় চোদ্দশো বিশ টাকা, আয় চোদ্দশো বিশ টাকা, না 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 না, এই মাছ টাকার, এই মাছ টাকার তোমার নি, টাকা নাও।
আজকে দেখেন মাছের দামগুলা কেমন যায়। পাকা হচ্ছে দর্শক, মানে কম দিতে পারবে না, এমনি একশো টাকা কম দিতে পারে, পাকা ডাক মানে কম দিতে পারবে না, মানে চোদ্দশো বিশ টাকায় দিতে হবে, কম দিতে পারবে না। চোদ্দশো বিশ পাকা। টাকা নাও, টাকা নাও।
আয় এক হাজার, আয় এক এগারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, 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 তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, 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 পনেরোশো, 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 পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, মেলি আছে রে, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো, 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 এক দুই আড়াই পনেরোশো, আয় একের মাল গেল, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, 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 এক দুই আড়াই পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা।
আহ মিনি, একের মিনি। কে কে কোথায় পাইকার, কোথায় পাইকার? তাই বই একজনও নাই। খান কি আসছে বাইলা মাছ।
আই কটা কত? শুধু পানি পুরা কি নাই। আই দুই হাজার, আই দুই হাজার বাইশশো, আই বাইশশো, আই চব্বিশশো, পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো টাকা, আই ছাব্বিশশো, আই সাতাশশো, আই সাতাশশো, আড়াইশো টাকা, আই আড়াইশো, আই আড়াইশো, আই উনত্রিশশো, আই উনত্রিশশো, আই তিন হাজার, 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 আই তিন হাজার টাকা, আই তিন হাজার, আই তিন হাজার টাকা, আই আই একত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো দাও, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো টাকা, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো টাকা, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো টাকা, আই বত্রিশ, তেত্রিশশো, আই তেত্রিশশো, আই তেত্রিশশো টাকা, আই তেত্রিশশো, আই তেত্রিশশো
পঁচিশশো উঠেছে দেখেন। বেলে চিংড়ি, ডিমা চিংড়ি, মিশালি মাছ। ময়লা ময়লা হুদ্দা দিনে এসে এই খাপটা হালাই দেন ভাই, এই খাপ লাল খাপ হালাই দেন। বত্রিশশো টাকাটা করেছে। এই বাইলা এখন পাওয়াই যায় না হিসেবে।
আই গেল বাইলা গেল, আই বড় বাইলা গেল, আই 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 বাইলা গেল,
টাকা, আই তেত্রিশশো, আই তেত্রিশশো টাকা, আই তেত্রিশশো, আই তেত্রিশশো টাকা, আই তেত্রিশশো, আই তেত্রিশশো টাকা, আই তেত্রিশশো, আই তেত্রিশশো, আই তেত্রিশশো টাকা, আই তেত্রিশশো, আই তেত্রিশশো টাকা, আই তেত্রিশশো,
আই বাইলা গেল। এই নাও দেখো
তেত্রিশশো টাকাটা করেছে দর্শক।
আই তেত্রিশশো টাকা, আই তেত্রিশশো, আই তেত্রিশশো মাল আছে আই
এই যে আবার টলার চলে আসছে মাছ নিয়ে, ভরপুর মাছ নিয়ে কিন্তু টলার চলে আসছে আবারও।
আই তেত্রিশশো টাকা, আই তেত্রিশশো টাকা, আই তেত্রিশশো টাকা, আই তেত্রিশশো, আই চৌত্রিশশো,
চৌত্রিশ
চৌত্রিশশো
আই চৌত্রিশশো টাকা, আই চৌত্রিশশো, আই চৌত্রিশশো, আই পঁয়ত্রিশশো, আই পঁয়ত্রিশশো, আই পঁয়ত্রিশশো টাকা, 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 আই পঁয়ত্রিশশো, আই পঁয়ত্রিশশো টাকা এক, আই পঁয়ত্রিশশো টাকা দুই, আই পঁয়ত্রিশশো টাকা তিন।
পঁয়ত্রিশশো টাকা টাকা উঠেছে দর্শক। পঁয়ত্রিশশো টাকা তিন চলে গেল দর্শক।
আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো, আই চোদ্দ, আই চোদ্দ।
কি অবস্থা? একদম সস্তা না
আর হস্তা হস্তা পনেরো দুই হাজার টাকা মাল
তাই
পনেরো পনেরো আই পনেরো, আই পনেরো, আই ষোলো, আই ষোলো, আই ষোলো, আই ষোলো টাকা, ষোলোশো টাকা, আই ষোলো ষোলো, আই ষোলো ষোলো, আই ষোলো ষোলো, আই ষোলো, আই ষোলো, আই সতেরো, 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 আই সতেরো এক, সতেরোশো টাকা দুই, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, আই সতেরো সতেরো আঠারো, আই আঠারো আঠারো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আই আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, উনিশশো, আই উনিশশো টাকা এক, উনিশশো টাকা দুই, উনিশশো টাকা, উনিশশো টাকা, আই উনিশশো টাকা, উনিশশো টাকা, আই উনিশশো, উনিশশো, আই উনিশশো, উনিশশো, আই উনিশশো টাকা, উনিশশো টাকা, আই উনিশশো, উনিশশো, আই উনিশশো, আই উনিশশো টাকা লন।
আঠারো মাছ হবে দেড় কেজির মতো। উনিশশো কয় উনিশশো টাকায় বিক্রি হয়ে গেল। এই যে দেখেন এটা কত টাকা ওঠে,
আই কত বলছেন? আই কত, আই কত, আই কত, আই কত, আই কত বলছেন? হ্যাঁ, ছয়শো, আই আটশো টাকা, আই আটশো টাকা, আই নয়শো টাকা, আই নয়শো টাকা, আই এক হাজার, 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 আই এক হাজার টাকা, এক হাজার টাকা, আই এক হাজার টাকা, এক হাজার টাকা, আই এক হাজার, এক হাজার, আই এক হাজার, এক হাজার, আই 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 এগারো, আই এগারো, আই এগারো, আই এগারো, আই এগারো, আই এগারো, আই এগারোশো টাকা, আই এগারোশো টাকা, আই এগারো এক, আই এগারো দুই, আই এগারোশো, আই এগারোশো।
বেলে চিংড়িটাই বেশি।
মাছের অভাব নাই বেটা, আই এগারোশো, এগারোশো কেউ কয় কি বেটা? আই এগারোশো, এগারোশো, আই এগারো এক, আই এগারো দুই, আই এগারো, আই এগারো, আই এগারো, আই এগারো, আই এগারো, আই এগারো টান দেন।
মাছ দেখেন না ভাই, মাছ নাই। এগারোশো টাকায় বিক্রি হয়ে গেল।
আই টাকাটা লন, টাকাটা লন,
মাছ পাচ্ছে, ভরপুর মাছ পাচ্ছে, তাজা চিংড়ি একদম ফ্রেশ।
আচ্ছা থাক, এক দাগি থাক, থাক। এগারোশো টাকা, এক হাজার। আয় কত কিসে? আয় কত? এক হাজার। আয় বারোশো, আয় চোদ্দ,
বারো বারো আয় বারো
তেরো তেরো
চোদ্দ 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 চোদ্দ। আয় ওই বেটা চোদ্দ মিয়া পনেরো, আয় চোদ্দ, আর চোদ্দ আয় পনেরোশো টাকা, পনেরোশো টাকা, আয় পনেরোশো পনেরোশো, আয় পনেরো পনেরো, আয় পনেরো পনেরো, আয় পনেরোশো টাকা, পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, পনেরোশো, আয় পনেরোশো পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরোশো পনেরোশো, আয় পনেরোশো পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরোশো টাকা।
পনেরোশো, দুই কেজি মাছ হবে।
সব তাজা। এই দেখ, আয় পনেরো পনেরো দেখছা, এটা কি? আয় পনেরোশো টাকা, পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো এক, পনেরো দুই, পনেরো পনেরো পনেরো। তোর লাগে কিছু দেবেন না। পনেরোশো টাকা এক, পনেরোশো টাকা দুই, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, পনেরোশো, আয় পনেরোশো, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। কি হয়েছে ভাই?
ওটা আমার, ওটা রুই, রুই মাছ।
রুই মাছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পদ্মার।
পদ্মার নেই? পদ্মার না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। ডাক উঠছে?
হ্যাঁ, ডাক উঠছে।
কত হয়েছে ভাই?
নয় হাজার।
নয় হাজার উঠছে না? মার্শাল্লাহ, তাহলে তো অনেক কম দামে তো বিক্রি হয়েছে, নয় হাজার টাকা যদি পদ্মারে থাকে।
নয় হাজার টাকা ভালো রুই মাছ খাইতে স্বাদ, এটা এটা মাছ ভালো, পদ্মার রুই।
স্বাদ না?
হ্যাঁ, একবারে বড় করে সাইজকে বড় করে একবারে।
কয় কি এত বড় রুই নয় হাজার টাকা বিক্রি হইলো? হ্যাঁ, মাছ কি মাছ এটা? হ্যাঁ,
হ্যাঁ,
কয় কেজি হবো?
কত? নয় কেজি যাবো? নয় কেজি না, সাড়ে আটটা কেজি। আমি নয় কেজি খালি করছি।
সাড়ে আটশো কেজি না?
সাড়ে আটটা কেজি, সাড়ে আটটা কেজি।
কয় কি দর্শক দেখেন তো মাছটা এত সস্তায় বিক্রি হলো আজকে। মাছটা আমার কাছে মানে একটু সন্দেহ মনে হচ্ছে। নয় কেজি ওজনের রুই মাছ পদ্মার হইলে তো এটা কয় কেজি হবো? সাড়ে আটশো কেজি না?
আয় তেতাল্লিশশো, আয় চৌচল্লিশশো, আয় চৌচল্লিশশো, আয় চৌচল্লিশশো, আয় চৌচল্লিশশো, আয় চৌচল্লিশশো টাকা, আয় চৌচল্লিশশো টাকা, আয় চৌচল্লিশশো, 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 আয় চৌচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো টাকা, আয় দুশো কাপ পাঁচচল্লিশশো মিয়া কি আইসে রাখছেন?
দেখেন চৌচল্লিশশো টাকা উঠেছে দেখেন।
আয়
একের মাছ আছে, একের মাছ।
আয় ছয়চল্লিশশো, আয় ছয়চল্লিশশো, আয় ছয়চল্লিশশো, আয় ছয়চল্লিশশো, আয় ছয়চল্লিশশো, আয় ছয়চল্লিশশো টাকা, আয় ছয়চল্লিশশো এক, ছয়চল্লিশশো দুই, ছয়চল্লিশশো টাকা,
ছয়চল্লিশশো মাছ হবে পাঁচ কেজি প্লাস।
সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো
দুইশো কম,
দুশো কম না?
দুইশো কম আছে।
ডাকে
সাতচল্লিশশো এক, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো টাকা, আয় সাতচল্লিশশো,
আই সাতচল্লিশশো, আই সাতচল্লিশশো, আই সাতচল্লিশশো, আই সাতচল্লিশশো রান দেন।
সাতচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
দুশো কম পরে দেন, দুশো কম
আর দুটা কত টাকা উঠে দেখেন?
আই বারোশো, আই তেরোশো, আই চোদ্দশো, আঠারোশো, আই আঠারোশো, আই দুই হাজার, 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 আই একুশশো, আই একুশশো, আই একুশশো, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো, আই আই বাইশশো, আই বাইশশো, আই তেইশশো, আই তেইশশো, আই তেইশশো, আই চব্বিশ, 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 আই চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, আই চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, আই চব্বিশশো এক, আই চব্বিশশো দুই, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশ এক, আই চব্বিশ দুই, আই চব্বিশ, আই চব্বিশ, আই চব্বিশ, আই চব্বিশ, আই চব্বিশ, আই চব্বিশ।
বাইশশো উঠে গেছে দুইটা।
শতক ভাই চব্বিশশো টাকা দেন। কত কইছেন?
আই
কত? আই কত কইছেন গান্ধী? পনেরোশো। আই পনেরোশো, দুই হাজার।
পাইছেন মাছ কয় কেজি হবো বাহিনী?
দুই হাজার, আই দুই হাজার, দুই হাজার, আই দুই হাজার, দুই হাজার।
কয় পাইকার নাই?
পাইকার কো, পাইকার কো, ওই পাইকার, পাইকার। আই দুই হাজার, দুই হাজার, আই দুই হাজার, দুই হাজার, আই দুই হাজার, দুই হাজার, আই দুই হাজার, আই একুশশো, আই একুশশো, আই একুশশো, আই বাইশশো, আই বাইশশো, আই তেইশশো, আই তেইশশো, আই তেইশশো, আই তেইশশো, আই তেইশশো, আই তেইশশো টাকা, তেইশশো টাকা, আই তেইশশো, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো টাকা, পঁচিশশো, আই পঁচিশশো, পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই।
পাঁচ ছয় কেজি মাছ হবে এখানে।